ভাই তারপরে এই যে এটার মানে স্ট্রাকচারে কি দিয়ে দিলেন স্ট্রাকচারের বক্সগুলো ব্যবহার করছে হচ্ছে আপনি তিন দের গ্যালভানিজ করা বক্স পাকা 14 গজ মোটা বক্স 14 গজের মোটা বক্স করে বক্স দিয়ে এটা করেছেন আর স্ট্রাকচারে কি এবং অ্যাঙ্গেলটা হচ্ছে জি অ্যাঙ্গেলটা হচ্ছে আপনি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল পাকা 5 মিলি মোটা অ্যাঙ্গেল 5 মিলি মোটা অ্যাঙ্গেল দেন পাকা 5 মিলি মোটা অ্যাঙ্গেল এবং লেজার কাটিংটা প্লেটটা হচ্ছে আপনার পাকা 4 মিলি মোটা আরটা যে কালারটার জন্য কোনো চার্জ নাই কালারও সম্পূর্ণ ফ্রি এই কালারটা আপনার হচ্ছে বার্জার কোম্পানি লাক্সারি গোল্ড দিয়ে করতে এটা হচ্ছে আপনার কোম্পানি 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকে আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিই গাড়িটা কিভাবে খুলে এটা হচ্ছে আপনার এইভাবে খুলে এবং বা এইভাবে খুলে একটা এইভাবে খুলে এবং এইভাবে খুলে দেয় বাই গডনেস চমৎকার এবং লাগানোর সময় হচ্ছে আপনার শীতকালের পরে

আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউ আর আমরা চলে আসলাম মা বাবার দোয়া মেটালে এবং এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুলভ মূল্যে বিভিন্ন ধরনের গেটগুলো তারা তৈরি করে ইউনিক ইউনিক ডিজাইনের গেটগুলো তৈরি করে আসসালামু আলাইকুম শাহন ভাই জি আসসালাম আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি এই যে গেটগুলো তো তৈরি করেছেন এটা কি সাইজের গেট এটা এটা হচ্ছে আপনার দুই পাল্লার গেট এটা হচ্ছে আপনার 10 ফিট বাই 7.5 ফিট একটি গেট

দেওয়া হ্যাঁ ওনার উপর আর কি ডিজাইন করা তো বাড়ির গেটের উপর ওই তাজ ব্যবহার করা হয়েছে এখানে তাজ ব্যবহার করা আর এখানে একটা পকেট পাল্লা ইউজ করছি পকেট পাল্লা ইউজ করছি পকেট পাল্লাটা আপনি একটু বড় রাখছি কারণ ওনার কত হচ্ছে ভাই আমি বাইক নিয়ে ভাই দুই পাল্লা খুলতে একটু সমস্যা হয় আমি এক পাল্লা দিয়ে বাইক ঢুকাবো ওই হিসেবে আপনি পকেট পাল্লা দিয়ে দিবেন পকেট পাল্লাটা বেশ বড় রাখা হয়েছে উনি বাইক ঢুকাবে এবং এই গেটটি অর্ডার করেছে কে তার একটু পরিচয় জানি এই গেটটি অর্ডার করেছে হচ্ছে আমাদের লন্ডন প্রবাসী সিলেট বিরিয়ানি বাজার ওনার বাড়ি ビリানি বাজার যাবে সিলেটে। ওনার নাম হচ্ছে আপনি জাবেদ মোহাম্মদ জাবেদ ভাই। মোহাম্মদ জাবেদ ভাই চমৎকার একটি গেট দুই পাল্লার এবং এই এই গেটটার বিশেষ বৈশিষ্ট্য কি? শুন ভাই এই গেটটা হচ্ছে আপনি লেজার কাটিং তো বাংলাদেশে নতুন আসছে। হ্যাঁ এই গেটটা আপনি বর্তমানে আমরা যে জায়গায় ফিটিং করি ওই জায়গা একটা আপনার মানুষের একটা আনাগোনা বাইরা যায়। হ্যাঁ মানুষ আসে মন করে এটার সাথে একটা ছবি উড়িয়ে দেয়। হ্যাঁ ইউনিক আছে তো ইউনিক মানুষ একটু চাই যে এটার সাথে একটা ছবি উঠে দেয়। বাহ চমৎকার। এইটার এই মানে কি কি ফিটিংস গুলো দিয়েছেন সেটা একটা দেখি একটু পকেট পাল্লাতে খুলে দেখি ঠিক মানে কি অবস্থা জি অবস্থা জেটা ছাট পকেট পাল্লা এইটা হচ্ছে পকেট পাল্লা চমক আর একটা পকেট পাল্লা হয়েছে এই পকেট পাল্লাটা এবং এইটা পকেট পাল্লাটা বেশ বড় সরো জি পকেট পাল্লাটা সাইজে অনেক বড় রাখছে অনেক বড় পকেট পাল্লা অনেকে একটু ছোট রাখে কিন্তু উনি পকেট পাল্লাটা বড় করেছে জি এটি একটু ভালো সব সময় যাতায়াত করবে এই পকেট পাল্লাটা আমরা পেছন সাইডটা একটু দেখাই এই গেটের চমৎকার ব্যাক সাইডটা এরকম জি

কত টাকা স্কোয়ার ফিট পড়েছে এটা এটা আপনি 4 মিলি প্লেট দিয়ে মাত্র 1150 টাকা স্কোয়ার ফিট 4 মিলি দিয়ে মাত্র 1150 টাকা জি এর মধ্যে কালার আমরা সম্পূর্ণ করে দিব কালারটাও ফ্রি তে জি কালারটা সম্পূর্ণ ফ্রি এবং আমরা যে ফিটিং করে দিয়ে আসব আপনারা ফিটিং করে দিয়ে আসবেন আমরা যে ফিটিং করে দিয়ে আসব এই গেটটা তো ফিটিং করতে আপনার চার পাঁচ জন লোক লাগবে হ্যাঁ তার কোনো মানে উনি অর্ডার করবে উনি নিশ্চিন্তে থাকবে ওনার বাড়িতে যে আমরা গেট লাগিয়ে দিয়ে আসব বাহ

মাদ্রাসা চৌরাস্তা বেরিবাদের সাথে তো এই যে এই গেটটা এবং এই পাশে আরো একটা গেট দেখছিলাম ইউনিক ডিজাইনের জি এইটি কি দিয়ে তৈরি করা শরণ ভাই এটা হচ্ছে আপনার উপরে বক্সগুলো ব্যবহার করা 12 গেজ মোটা বক্স হ্যাঁ গ্যালভানিশ করা বক্স তিন দের বক্স এবং হচ্ছে ভিতরে যে বক্সটা ব্যবহার করছে এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি 1 ইঞ্চি বক্স এটা ও গ্যালভানিশ করা বক্স এটা হচ্ছে আপনার পাকা 14 গেজ মোটা 14 গেজের জি এবং কি আপনি যে লেজার কাটিংটা ব্যবহার করা হইছে এখানে এটা হচ্ছে পাকা 6 মিলি মোটা

পিছনে শীত সহ মানে কত দিনে তেরোশো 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 টাকা ফিট তেরোশো টাকা ফিট এবং এই যে কথা আমরা শুরুতে বলছিলাম

লেজার কাটিংটা 4 মিলি এবং উপরে বক্সটা দিবেন হচ্ছে আপনি 16 গেজ 16 গেজ ভিতরেটা দিবেন হচ্ছে আপনি 20 গেজ 20 গেজ জি তাহলে আপনি লেজার কাটিংটা 4 মিলি দিয়ে আপনার স্কয়ার ফিট পড়বে হচ্ছে 1000 টাকা 1000 টাকা স্কয়ার ফিট পড়বে এবং এইটা খুব চিপ প্রাইজে এই গেটগুলো করে নিতে পারবে এবং এই যে গেটগুলো দুই পাল্লার একটা গেট এটা চাইলে তো স্লাইডিংও করা যেত এটা চাইলে স্লাইডিংও করতে পারবেন

মিলি মোটা অ্যাঙ্গেল এই ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল এবং খুব চিপ প্রাইজে যারা একটু চিপ প্রাইজে গেট চান তারা এই ধরনের গেটগুলো নিতে পারবেন এই যে এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এবং এইটা সে যদি শীত ব্যবহার করলো কত বাড়তো সর ভাই এটার ভিতরে যদি আপনি এস এস এর ওয়ান এম ব্যবহার করেন তাহলে আপনার স্কোয়ার ফিটে আরো দেড়শো টাকা বাড়বে স্কোয়ার ফিটে দেড়শো টাকা টাকা বাড়বে

এই লেজার কাটিং গেট এই লেজার কাটিং গেটে তো ইচ্ছা করলে যে কোনোভাবে মডিফাই করা যায় না যে কোনোভাবে মডিফাই করতে পারবে যে কোনো ডিজাইন যেকোনো কোনো উনি চাইলে এখানে ওনার নামও দিয়ে দিতে পারবে যে কোনো কিছু দিতে পারবে মানে এখানে চাইলে ওনার নামও ইউজ করতে পারবে এবং এই মডিফাইটা করতে পারবে চমৎকার একটা জিনিস এবং এই যারা এই প্রতিষ্ঠান থেকে গেট অত্যন্ত সুলভ মূল্যে পাবেন চিপ প্রাইজে গেটগুলো এখান থেকে নিতে পারবেন এবং আপনাদের অর্ডার করার নিয়মটা উনি বললেন যে অর্ডার করা হচ্ছে এই ত্রিশ পার্সেন্ট অগ্রিম দিতে হবে আপনার নাম্বারটা একটু দর্শকদের বলে দেন একটু নাম্বার হচ্ছে জিরো ওয়ান এবং পুরো স্ক্রিন জুড়ে এই মা বাবার মেটালের নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে আপনারা কল করে আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন এবং আপনাদের বলে রাখি শপিং টিপস হচ্ছে এই বিভিন্ন প্রতিষ্ঠানের যে যারা গেট বানায় বা যারা ডোর বানায় তাদেরকে আমরা প্রচার করি শপিং টিপস কোনো কিছু করে না বা কোনো কিছু বানায় না স্ক্রিন জুড়ে যে নাম্বারগুলো থাকে সেই প্রতিষ্ঠানের সাথে আপনার যোগাযোগ করে আপনারাও কিন্তু আপনার বাড়ির জন্য গেট বানিয়ে নিতে পারেন সেটা আপনি যেখানেই হন যে শুনলেন যে এই গেটটা যাবে সিলেটের বিরিয়ানি বাজার এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে তো আপনারা গেট দিয়ে দিতে পারেন যে কোনো প্রান্তে গেট দিয়ে থাকি আর এই গেটটার প্রাইস আছে হচ্ছে আপনার মাত্র ছিয়াশি হাজার টাকা এই গেটটার দাম আসছে মাত্র ছিয়াশি হাজার সাড়ে সাত ফিট বাহ চমৎকার তোকে শহন ভাই ধন্যবাদ ভিডিওটি আর লং করছি এখানে শেষ করছি যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ আল্লাহ হাফেজ